আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি।
তো আজকে হচ্ছে আমরা খুবই সুন্দর একটা জায়গায় ফটোশুট করতে এসেছি। জায়গাটা অনেক সুন্দর, তো দেখতেই পাচ্ছেন। তো আনিশা আজকে সুন্দর একটা গাউন পরেছে, আমিও সুন্দর একটা গাউন পরেছি। আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। এরকম পারবো কেমন আনিশা?
এ পারতে পারবো না, আল্লাহ। কি যেন সুন্দর লাগতেছে সবজি, মানে।
দাঁড়া।
পারবা না, পয়রা দেবা।
আনিশা, এটা কি? এটা না পুরো ডিম।
আল্লাহ, হাঁসের না, মুরগির ডিম।
এটা পুরো ডিম, হাঁসের ডিম।
আমরা হাঁসের ডিম পেরেছি।
আমরা গাছ থেকে হাঁসের ডিম পেরেছি। আচ্ছা, পুরো ডিমের মতো লাগে না? আনিশা গেছে না? ওই দিনের ব্যান্ডটা মনে আছে আনিশা? ডেঞ্জারাস ব্যান্ড। ওই দিন একটা
এই ফুলগুলো দেখতে এত সুন্দর, তো আমি কিছু ফুল হচ্ছে পেড়ে নিলাম যাতে সুন্দর করে কিছু ছবি তুলতে পারি এবং কিছু রিল তৈরি করতে পারি। তবে ফুলগুলো ছেঁড়া কিন্তু সহজ ছিল না, কারণ উপরেরগুলো তো ছিঁড়তে পারি নাই, আর নিচেরগুলো যখন ছিঁড়তে গিয়েছি তখন নিচে অনেক কাদা ছিল, কারণ আমাদের এই জায়গায় একদিন আগে অনেক বেশি বৃষ্টি হয়েছিল। তো তারপরেও হচ্ছে ছিঁড়েছি কিছু, আর আপনাদের সাথে অল্প অল্প করে কিছু ভিডিও শেয়ার করছি। এমনিতে হচ্ছে আমি রিল অনেকগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু ভিডিওর মাধ্যমে হচ্ছে অল্প কিছু।
আমরা অনেকগুলো হচ্ছে ভিডিও করেছি, অনেকগুলো ছবি তুলেছি, মানে অনেক সুন্দর সুন্দর কিছু ক্লিপ নিয়েছি মানে রিলের জন্য, এবং হচ্ছে ভিডিও করেছি অনেক, মানে পছন্দ মতো আর কি আমাদের ছবি এসেছে আজকে।
তো ফুলগুলো দিয়ে হচ্ছে আমি এক এক ধরনের পোজ করছিলাম, আর হচ্ছে ছবি ভিডিও দুইটাই করছিলাম। আর ফুল দেখলে এভাবে কানের পিঠে দিয়ে একটু ছবি না তুললে আসলে ভালো লাগে না, তো সেজন্য হচ্ছে এভাবে একটু ভিডিও করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর ফুলটা দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল আমাকে আরও বেশি সুন্দর লাগছে।
তো আমাদের ভিডিও প্রায় শেষ। আনিশা কেমন লাগতেছে কই?
ভালো লাগতেছে।
আজকে আনিশার মন মতো ছবি উঠছে। আমার অনেক মন মতো আজকে ছবি উঠেছে। আজকে আপনাদের সাথে আমি কিছু ছবিও শেয়ার করব। আর আমার এই সুন্দর ড্রেসটা আমার ফ্রেন্ড লায়েক দিয়েছে আর কি। Thank you লায়েক। এটা হচ্ছে ও আমাকে ঈদে দিয়েছিল, বাট আমার পরা হয়নি। সূর্য
আজকে এত সুন্দর দেখা যাচ্ছিল সূর্যটা, কারণ সারাদিন এত বেশি বৃষ্টি মেঘলা ছিল, সূর্য দেখাই যায়নি। তো যখন একদমই নিচে নেমে এসেছিল এত সুন্দর লাগতেছিল, বাট আমি অন্য জায়গায় ভিডিও শ্যুট করতে করতে আমার সূর্য হচ্ছে একদম নিচে নেমে গিয়েছে, যার কারণে সূর্যটা দেখতেই পারি নাই। তো তারপরে হচ্ছে কি করব, এর মধ্যে একটু ভিডিও করলাম আর কি। আর পিছনের সাইডটা দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ লাগছিল। আর আমরা হচ্ছে এই প্লেসটার মধ্যে হচ্ছে আমরা ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি। আর ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর। এই জায়গায় আসলে গরমের দিনের আড্ডা দিতে অনেক বেশি ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি, প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো আসার সময় আমরা গাড়ি পাচ্ছিলাম না, তো তারপরে অনেক কষ্ট হয়ে একটা ভ্যান পেলাম আর কি।
হ্যালো গাইস, আমরা এখন বাসায় চলে এসেছি।
এখন হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। আসার পরে হচ্ছে একটা মোজো এনেছি, যেটা হচ্ছে আনাসরুল খেয়ে ফেলেছে। তো এখন স্পিড খাবো। পোকা আজকে এত উলি পোকা উঠেছে।
দেখ কি পোকা।
আনিশা, এখন যদি তোর মুখের মধ্যে একটা পোকা চলে যায়।
আল্লাহ, তাহলে কি হইব?
দেখেন কত পোকা। আনাসরুল দিকে লাইট দিয়ে আনাসরুল পোকা দাও।
দেখতেই পাচ্ছেন ছবিগুলো কত সুন্দর এসেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।